নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে গল্প খলনায়িকা, কলমে মৌসুমী হাজরা, অন্তিম পর্ব। ভোরের আলো ফুটেছে, রাতে অন্ধকার আর নেই। যে পথ ধরে এসেছে তারা, সেই পথটা অনেক চেনা হার্দিকের কাছে। কিছুটা তো অনুমান করেই ছিল সে আগে। আর একটু গেলেই তার সেই গ্রাম যেখানে তার শৈশব কেটেছে। সোহিনীর দিকে তাকালো হার্দিক। মেয়েটার কোনো ক্লান্তি নেই, সারা রাত গাড়ি চালিয়ে নিয়ে এলো, দেখলে বুঝতেই পারা যাবে না। সেই আগের মতোই তার চোখ তীক্ষ্ণ, যেন শত শত বছর ধরে এই চোখে আগুন জ্বলছে, যে আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে সেনগুপ্ত পরিবার। কাছাকাছি একটা চায়ের দোকান দেখে দাঁড়াতে বলল হার্দিক। সারা রাত পার করে এই একটিমাত্র কথা বলল সে। সোহিনী কোনো কথা না বলে একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়ালো। গাড়ি থেকে নামলো দুজনে। দোকানদার তখনও চা বানায়নি। হার্দিক যে কথা বলে নিজেই দু কাপ চা বানালো। তারপর দোকানদারকে টাকা দিয়ে দু কাপ চা নিয়ে গাড়ির কাছে এলো। সোহিনী চুপচাপ সেখানে দাঁড়িয়ে আছে, হয়তো ভাবছে কিছু। হার্দিক চা নিয়ে এসে সোহিনীর কাছে দাঁড়ালো। তারপর এক কাপ চা সোহিনীর দিকে দিল। কাপটা নিল সোহিনী। চা খেতে খেতে হার্দিক বলল, আরও কিছুটা পথ গেলেই আমার গ্রাম, সেখানেই আমার শৈশব কেটেছে। আমার ওখানে এক বন্ধু ছিল, আমার প্রিয় বন্ধু সুহাস। আমরা একসাথেই বড় হলাম। সুহাসের মা আমাকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন। আমি একটু বড় হতেই বাবা মা দাদার সাথে শহরে চলে আসি। এখানকার জীবনের সাথে অভ্যস্ত হয়ে গেল আমাকে এই গ্রাম খুব টানত, তাই সুযোগ পেলেই চলে আসতাম। সুহাস আর আমি একই আত্মার দুটো অংশ যেন। আমাদের আলাদা করা খুব মুশকিল ছিল। সুহাসের দাদু আর আমার দাদু দুই বন্ধু ছিলেন। দুজনে মিলে এই গ্রামের অনেকটা জমি কিনেছিলেন, সেটা এতদিন পড়েই ছিল। সুহাস এগ্রিকালচার পড়া শেষ করে গ্রামে এসে ওই জমিগুলো নিয়ে চাষের কথা ভেবেছিল। উন্নত পদ্ধতিতে চাষাবাদ, কোনো রাসায়নিক পদার্থ থাকবে না, সম্পূর্ণ ভেজালহীন শস্য। তার সাথে জড়িত থাকবে গ্রামের অনেক ছেলের ভবিষ্যৎ। কারণ সুহাস যা ভেবেছিল তাতে অনেক ছেলের প্রয়োজন ছিল। আমি ভীষণ খুশি হয়েছিলাম। সুহাস সবসময় মানুষের কথা ভাবত। আমি ভীষণ লাকি মনে করতাম নিজেকে, সুহাসের মতো বন্ধু আছে বলে। কিন্তু বাবার ইচ্ছে ছিল ওই জমিতে বিয়ার ফ্যাক্টরি বানাবে। গ্রামের ছেলেরা সেসব জানার পর আপত্তি করতে থাকে। একসময় এটা নিয়ে নানা অশান্তিও শুরু হয়। বাবার পোষা গুন্ডারা এখানে এসে সাধারণ মানুষদের উপর অত্যাচার চালায়। পুলিশ, মিডিয়া চারদিকে খবর জড়িয়ে যেতে বাবা বাধ্য হয়ে জমিটা ভাগ করে নেন। সুহাসের ভাগের জমি সুহাস নিজের মতো করে অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ শুরু করে দেয়। এত কিছুর পরেও আমাদের বন্ধুত্বে কোনো ছেদ পড়েনি, আমরা বন্ধু থেকেই গেলাম।
সোহিনী ফোনে মেসেজ আসতেই সোহিনী বলল, এবার আমাদের যেতে হবে, দুজনেরই চা খাওয়া তখন শেষ। হার্দিক সোহিনীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলল, আমার শেষ নিঃশ্বাস অবধি আমার ছায়া হয়ে থাকবে, তাতে যদি তোমার হাতে আমার মৃত্যু হয় আমি তাতেও রাজি, তবে আমার অনেক কিছু এখনো বলার আছে। আরও তিরিশ মিনিটের পথ, তারপরেই গ্রামে প্রবেশ। পাঁচ বছর এই গ্রামে আসেনি হার্দিক, তবে সব কিছু সেই একই আছে, কোনো পরিবর্তন নেই। বাড়ির কাছে এসে গাড়িটা থামালো সোহিনী। হার্দিক নেমে গেল গ্রামে। এই বাড়িটা তার যে নিজের, কারণ এই বাড়িতেই তো তার বেশিরভাগ সময় কেটেছে। এটা সুহাসের বাড়ি। এতদিন পর এখানে আসার পর এক আলাদাই আনন্দ। সেই উৎসাহে ঢুকতে গিয়ে দেখল চারজন ছেলে পথ আটকে দাঁড়িয়ে আছে। সবার চোখেই যেন আগুন জ্বলছে, হবে নাই বা কেন, এত ঝড় এই গ্রামে বয়ে গেছে। হার্দিক ধীর গলায় বলল, আমাকে যেতে দাও একবার কাকিমার কাছে। কেউ যেতে দিল না। ঘরের ভেতর থেকে সুহাসের মা এসে বললেন, ওকে আসতে দাও, ও আমার ছেলে। সুহাসের মাকে জড়িয়ে ধরে এই প্রথম এত কাঁদল হার্দিক। সবটাই চুপচাপ দেখছে সোহিনী। মাও তাকে দুই হাতে জড়িয়ে ধরে আছেন। সুহাসের মৃত্যুর পর আর এই গ্রামে আসেনি হার্দিক। এর কারণ অবশ্য মা আগে থেকেই জানতেন, তাই তিনি হার্দিকের ওপর কোনো অভিযোগ রাখেনি। বেলা বাড়তে লাগলো। বহুদিন পর মাকে হাসি খুশি দেখে সোহিনীর ভালো লাগলো। সারা রাত ক্লান্তি এবার দু চোখে নেমে আসতে থাকে। সোহিনী একটু রেস্ট নিয়ে দুপুরে খাবার খাওয়ার পর মায়ের ডাকে তার কাছে গেলেন। মা বললেন, আমি জানি না তোরা কোন ভাঙনের খেলায় মেতেছিস, তবে এইটুকু জেনে রাখ হার্দিক আর সুহাসকে আমি কোনোদিনও আলাদা করে দেখিনি। আমি এক ছেলে হারিয়েছি, আমার আর এক ছেলেকে কেউ কেড়ে নিতে চাইলে আমি তাকে শেষ করে ফেলব। মায়ের থেকে সন্তানকে কেড়ে নিয়ে প্রতিশোধ নেওয়ার মতো পাপ কাজ আর নেই। যে গেছে সে আর ফিরবে না। এইভাবে আগুন নিয়ে তোরা খেলিস না। দুপুর গড়িয়ে বিকেল হলো। হার্দিক সোহিনীর কাছে এসে বলল, বেশ তো, আমাকে এখানে নিয়ে এলে চলো, এবার আমাকে ঘুরতে নিয়ে চলো, নয়তো আমি সবাইকে জানিয়ে দেবো যে পেজ থ্রি রিপোর্টার আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। যদিও আমি জানি তুমি বদনামে ভয় পাও না। সোহিনী হার্দিককে রেডি হতে বলল। হার্দিক বলল, গাড়িতে নয়, হেঁটে হেঁটে ঘুরে বেড়াবো দুজনে। সোহিনী একটু ব্যঙ্গাত্মক হাসি এসে বলল, শহরের থেকেও গ্রামে আপনার বেশি শত্রু। কেউ যদি জানতে পারে আপনি এখানে এসেছেন তাহলে যে রক্ষে নেই। হার্দিক এক ঝটকায় সোহিনীকে কাছে টেনে নিয়ে বলল, তোমার সবচেয়ে বড় শত্রু তো আমি, কিন্তু তোমার কাছে তো দিব্যি আছি, তাহলে আর ভয় কিসের? আর মৃত্যুকে আমি ভয় পাই না। তুমি সাথে থাকলে আমি সব কিছু মেনে নিতে পারি। আগের দিনের উত্তর আমি পাইনি, ভালোবেসে ফেলেছি তোমায়, আর তোমাকে পাওয়ার জন্য সব কিছু করতে পারি। সোহিনী আবারও ব্যঙ্গাত্মক হাসি হেসে বলল, নিজের বাবাকেও খুন করতে পারবে? হার্দিক নিজের বাহু থেকে বান্ধন মুক্ত করল সোহিনীকে।
তারপর বলল, অমরেশ সেনগুপ্তের সাথে আমার আলাদা বোঝাপড়া আছে, আগে সেটা মিটিয়ে নিতে হবে। বিকেলে সোহিনীর সাথেই বেরোলো হার্দিক। সুহাস যে স্বপ্ন দেখেছিল তা মাঝপথেই থেমে গেছে। সুহাসের মৃত্যুর পর সবাই চেয়েছিল আগে প্রতিশোধ নিতে, তারপর সুহাসের স্বপ্ন বাস্তবায়িত করতে। দেখতে দেখতে বছর গড়িয়ে গেল। সন্ধেবেলা সোহিনী জানতে পারল যে ঋষি কার কথা শুনে হার্দিককে মারতে চেয়েছিল। শোনা মাত্রই তার এতদিনের সব রাগ উবে গেল। রাতের বেলা হার্দিকের ঘরে গেল। হার্দিক জানলার ধারেই দাঁড়িয়ে আকাশ দেখছে। সোহিনীর দিকে না তাকিয়ে বলল, এত রাতে আমার ঘরে বদনামের ভয় তুমি পাও না যদিও, কিন্তু এত রাতে আমি যদি একা পেয়ে তোমাকে। আমি টিকিট কাটার ব্যবস্থা করছি, কদিন এই দেশ ছেড়ে বাইরে গিয়ে থাকুন, সব ব্যবস্থা আমি করে দেব। কোথায় আছেন কেউ মানে কি কাউকে জানানোর প্রয়োজন নেই, ঋষিকেও না। সেদিনের ঘটনাতেও কি ঋষিও জড়িত আছে? হ্যাঁ কিংবা না বলো। হ্যাঁ বুঝলাম, কিন্তু এখানে আমি একা আসিনি, যার সাথে এসেছি তাকেও সাথে নিয়ে যাব। আপনি কেন বুঝতে পারছেন না এখানে থাকলে আপনার জীবনের ঝুঁকি আছে? তুমি তো আমাকে এখানে মারতেই নিয়ে এসেছিলে, তাহলে আজ এত দয়া কেন? কই আগের মতো চোখে সে আগুন কোথায়? নাকি তুমি আমাকে ভালোবেসে ফেলেছ? সোহিনী চলে যাওয়ার জন্য পিছনে ঘুরল। ঠিক সেই সময় হার্দিক হাতটা ধরে টেনে নিজের কাছে টানল। এই বাঁধন থেকে নিজেকে মুক্ত করা সহজ নয় সোহিনীর কাছে, তাও কয়েকবার চেষ্টা করল। হার্দিক বলল, ভয় হচ্ছে বুঝি আমার কাছে হারিয়ে যাওয়ার? কেন আজ এই চোখে এত মায়া? আগের সোহিনী সেন কোথায় আজ? যেই সোহিনী সেনের কথায় আমি সুহাসের মুখে শুনেছিলাম, না দেখেও একটা চিত্র নিজের মনে এঁকেছিলাম। কথাটা শুনে সোহিনী চমকে উঠল। হার্দিক এবার সোহিনীকে ধরে বিছানায় বসলো আর নিজে বসলো সোহিনীর পায়ের কাছে। তারপর বলল, সুহাস যখন বলল সে প্রেমে পড়েছে, সেদিন আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমি সাথে সাথে বললাম, মেয়েটার ছবি পাঠাম। ও বলল, এত তাড়া কিসের, একদিন দুজনে দেখা করব। আমি যেদিন তোমায় প্রথম দেখি সেদিনই অবাক হয়ে তাকিয়েছিলাম তোমার দিকে। মন বলছিল এই সোহিনী সেনের কথাই সুহাস আমাকে বলেছিল। তবে ধীরে ধীরে যখন বুঝতে পারলাম তোমার প্রতি আমার অনুভূতির সৃষ্টি হয়েছে, তখন বারবার চেয়েছিলাম এই মেয়েটা যেন সুহাসের সোহিনী যেন না হয়। আমি যে সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু তোমার ফ্ল্যাটে কি আমি শিওর হলাম তোমার ফ্ল্যাটে যে ছবিটা আমার আছে সেটা সুহাস তুলে দিয়েছিল। এই ছবিটা অন্য কোথাও নেই, শুধু ওর কাছেই ছিল। এমন না যে আমার মন তখন ভাঙেনি, তবে সুহাস বেঁচে থাকলে আমি সরে যেতাম। কিন্তু এখন আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ঠিক বলে আমি কিছু বুঝতে চাই না। মরতে হলে তোমার সাথেই মরবো, আর বাঁচতে হলে তোমার সাথেই বাঁচবো। আমি আমার ঝাঁ চকচকে জীবন ছেড়ে তোমার কাছে যেতে পারি।
সোহিনী চুপচাপ শুনতে লাগলো। কিছুক্ষণ পরে বলল, আমার কাছে ভালোবাসা বলে আর কিছু নেই, আপনি এখান থেকে চলে যান। হার্দিক আবার সোহিনীর কোলে মাথাটা রাখলো। তারপর বলল, কোথাও যাব না আমি। সকাল হলো, এতক্ষণ অবধি হার্দিক ফোন বন্ধ করে রেখেছিল। এবার ফোন অন করে অমরেশ সেনগুপ্তকে ফোন করে বলল, বাবা আমাকে কিডন্যাপ করে গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়েছে, আমাকে বাঁচাও প্লিজ। সুহাসের মৃত্যুর পর সোহিনী এখানেই রয়ে গেল আমার মেয়ে হয়ে। মাঝে মধ্যে খুব ভয় হয় ওর জন্য। ওর জীবনটা অনেক সুন্দর হতে পারত। যা হবার হয়ে গেছে, সুহাস আর ফিরে আসবে না, কিন্তু ওর তো একটা ভবিষ্যৎ আছে। হৃদয়, তুই একটু বোঝা না ওকে। তুমি চিন্তা করো না কাকিমা, আমি আছি তো। কদিন পর তুমি আমায় হৃদয় বলে ডাকলে। সুহাস তো এই নামেই ডেকে এসেছে আমাকে, এখন সোহিনীও ডাকে। এই নামেই আমার নিজস্বতা। অভিনেতা হার্দিক সেনগুপ্তের জীবনে আমি হাঁপিয়ে গেছি, এখন আমি শুধু শান্তি খুঁজছি। আমি একটা কথা বলবো কাকিমা? হুম, বল। আমি যদি সোহিনীর মনে আমার জন্য একটু জায়গা করে নেই, তাতে তোমার আপত্তি আছে? আমার আপত্তি কেন থাকবে? আমি তো চাই মেয়েটা নিজের জীবনটা গুছিয়ে নিক। তাহলে তুমি, আমি আর সোহিনী এখানেই থেকে যাব। আমার আর ভালো লাগে না গো এই যান্ত্রিক জীবন। তুই পারবি এমন ঝাঁ চকচকে জীবন থেকে বেরিয়ে আসতে? সোহিনীর জন্য আমি সব পারবো কাকিমা। দুপুরের খাওয়া শেষ হতেই হার্দিক সোহিনী আর সুহাসের মাকে ডেকে পাঠালো। তারা আসতেই হার্দিক বলল, সুহাসের অসমাপ্ত কাজ আবার শুরু করব। এর জন্য চাই তোমাদের সাহায্য। গ্রামের মানুষদের তোমরাই বোঝাতে পারবে। আমার কথা সবার বিশ্বাস নাও হতে পারে, যতই হোক অমরেশ সেনগুপ্তের ছেলে তো আমি। একটা কাজ করো, বিকেলে দিলে সকলকেই ডাকো। হার্দিকের একটা ভীষণ নিয়ে ভীষণ অবাক লাগছে। গত রাতে বাবাকে ফোন করে কিডন্যাপের কথা জানানোর পরও বাবা কোনো ব্যবস্থা নিলেন না। বাবার মাথা এখন কী চলছে সেটা বাবাই জানেন। কিন্তু ঋষি, সে তো এতদিন হার্দিকের সাথেই ছিল ভালো বন্ধু সেজে, কিন্তু সে হার্দিকের ক্ষতি চায়। কিন্তু কেন, কার কথা সে এমন করলো? আপনাকে আমি কাল এত বোঝালাম, তাও আপনি বুঝলেন না কেন? তোমাদের ছেড়ে যাওয়ার কথা বাদ দিয়ে যা বলবে আমি তাই শুনবো। তোমাকে একবার আমি বলেছিলাম, মনে আছে তোমার? আমি এই গ্রামের ক্ষতির মাসুল দেব, সেটার সময় এখন এসেছে। আপনি আবেগের বশে করছেন, সে বয়স আমার এখন নেই। তবে আমি বুঝতে পারছি আমি অনেক দেরি করে ফেলেছি, অনেক আগেই আমাকে এখানে আসতে হতো। হার্দিক আর সোহিনী যখন কথা বলছিল তখন সেখানে আরও দশজন ছেলে ছিল। এতদিন ওরাই হার্দিকের ওপর নজর রেখেছিল, হার্দিককে মারতে চেয়েছিল প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু সেই সব বোধহয় এখন আর প্রয়োজন নেই। তাদের মধ্যে একজন বলল, আপনাকে আমরা কিভাবে বিশ্বাস করব? আপনার শরীরে তো অমরেশ সেনগুপ্তের রক্ত বইছে। তাছাড়া এটা একেবারেই অবশ্য মানে অবিশ্বাস্য, আপনি আপনার গ্ল্যামার জগৎ ছেড়ে এই গ্রামে মাটির টানে ফিরে এসেছেন। আপনার বাবাও গ্রামের মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে ছোবল মেরেছে, কি করে বিশ্বাস করি বলুন তো? তাছাড়া সুহাসদার মৃত্যুর পর আপনি এখানে আসেননি, আপনি সব জানার পরেও চুপ থেকেছেন।
হার্দিক হাসল, তারপর বলল, চুপ থেকেছি কারণ ওই সময় আমার কিছু করার ছিল না। সুহাসের মৃত্যুতে আমার বাবার হাত আছে তা আমি ভালো করে জানি, কিন্তু কোনো যে প্রমাণ আমার কাছে ছিল না। তাই আমি ঘর ছেড়ে দিয়ে একা থাকতে শুরু করি, বাবার সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন করি। এই গ্রামে আমি লজ্জায় ফিরতে পারিনি। সুহাস আমার প্রিয় বন্ধু ছিল, কাকিমাকে আমি কীভাবে মুখ দেখাতাম? সোহিনী বিড়বিড় করে বলল, সেই রাতে অমরেশ সেনগুপ্তের গুন্ডারা সুহাসকে জ্যান্ত পুড়িয়ে মারল। ফোনে তখন আমাদের কথা চলছিল, আমি তখন মুম্বাইয়ে, কিচ্ছু করতে পারিনি। ফোনে সুহাসের শুধু চিৎকার শুনতে পেরেছিলাম। পুড়ে যাওয়া সুহাসের শরীরটা দেখে সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম অমরেশ সেনগুপ্তের পরিবারের কাউকে এইভাবে পুড়িয়ে মারবো আর তার চিৎকার শোনাবো। দেখবেন উনি কাছের মানুষের সাথে এমন ঘটলে কেমন লাগে। হার্দিক সোহিনীর কাছে এসে বলল, সামনেই তো আছি, মেরে ফেলো আমাকে। সোহিনী ব্যঙ্গাত্মক হাসি এসে বলল, আপনার বাবা একটা পিশাচ, তিনি নিজেকে ছাড়া কাউকে চেনেন না। আপনাকে মারলে উনি এটা নিয়েও রাজনীতি করে গ্রামের পুরো জমিগুলো আত্মসাৎ করে নেবে। আপনাকে আমাদের আর কোনো প্রয়োজন নেই, আপনি চলে যান এখান থেকে। হার্দিক হেসে বলল, এত সহজ তো নয় সোহিনী, আমি এখানে যাব বলে তো আসিনি। শুধু একটা কথা আমার এখনও জানার আছে, বাবা সুহাসকে কেন মারল? সোহিনী বলে, আপনার বাবা অন্য কারো জনপ্রিয়তা পছন্দ করেন না। সুহাস নিজের কাজের জন্য অল্প দিনেই সবার মনে জায়গা করে নিয়েছিল। টিভির পর্দায় বারবার দেখানো হচ্ছিল সুহাসের কাজ, আর আপনার বাবাকে নিয়ে করা হচ্ছিল সমালোচনা, কারণ উনি চাননি সুহাস এই জমিগুলো নিয়ে কাজ করুক। কিছুক্ষণ চুপ থাকার পর হার্দিক বলল, না না, অনেক দেরি হয়ে গেছে, কাল থেকে শুরু হোক সুহাসের প্রজেক্ট, কে কে আমার সাথ দেবে? ছেলেগুলো নিজেদের মধ্যে কিছু একটা বলা বলি করলো। তারপর তাদের মধ্যে একজন বলল, আবার সেনগুপ্ত পরিবারের কাউকে বিশ্বাস করছি, এবার আর একই ভুল যেন না হয়, আমরা আপনার সাথে আছি। হার্দিক বলল, কাল থেকেই তাহলে শুরু হবে, যারা এই প্রজেক্টে কাজ করেছে সবাইকে নিয়ে কাল চলে আসো, যা ক্ষতি হয়েছে তার সব টাকা আমি দেবো, কাল থেকে কাজ শুরু করো। ছেলেগুলো চলে গেল। গ্রামের সবাইকে জানাতে হবে সুহাসের কাজ আবার শুরু হবে। পশ্চিম আকাশে সূর্য তখন ডুব দিতে চাইছে, অন্ধকারের আগের সেই সময়টা শেষ আলো দেওয়ার চেষ্টা করছে, আর মুহূর্তটাই সুন্দর হয়ে উঠেছে। হার্দিক বলল, চলো সন্ধ্যের আগে বাড়ি ফিরি, মা অপেক্ষা করছে। সোহিনী অবাক হয়ে তাকালো হার্দিকের দিকে, হয়তো ভাবছে এই মানুষটা কেন এমন করছে, কিন্তু মুখে কিছুই বলল না। হার্দিক সোহিনীর হাতটা ধরে নিয়ে গেল। যেতে যেতে একবার বলল, এই হাত আমি আর ছাড়ছি না ম্যাডাম। পাঁচ বছর ধরে যে আগুন সোহিনীর মধ্যে জ্বলছে সে আগুন কি তবে কোনো শীতলতা পেল? কই আগের মতো তার নেই সোহিনী, এ কদিনে যেন শান্ত হয়েছে। বহ্নিশিখা মেয়েটির চোখে আজ মায়া। এমনই তো ছিল আগে সোহিনী।
তবে কি হার্দিকের উপস্থিতি তার জীবনে আবার বসন্ত নিয়ে আসবে? হাতটা ছাড়ানোর চেষ্টা করলো না সোহিনী। হার্দিক ওর হাতটা ধরে বাড়ি ফিরল। পরের দিন থেকেই কাজ শুরু হলো। প্রতিটা সংবাদ মাধ্যমে আজ একটাই ব্রেকিং নিউজ, হার্দিক সেনগুপ্ত নিজের গ্রামে পুরনো প্রজেক্ট রিওপেন করছে। খবরটা খুব দ্রুতই ছড়িয়ে পড়ল চারদিকে। অমরেশ সেনগুপ্ত কফির কাপটা হাতে নিয়ে বললেন, দেখেছ ঋষি, কেন আমি হার্দিককে দুনিয়া থেকে সরাতে চেয়েছিলাম? আমি জানতাম এই ছেলেই আমাকে একদিন টোবাবে। ঋষি বলল, তাহলে আঙ্কেল সেদিন যে হার্দিক আপনাকে ফোন করে বলল ওনাকে কিডন্যাপ হয়েছে? অমরেশ সেনগুপ্ত হেসে বলল, ও আমাকে কাঁচা খেলোয়াড় ভেবেছে, আমি ওর জালে যে এত সহজে পা দেব? ও চাইছে আমি যেন গ্রামে যাই, নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাই। গ্রামে তো আমি যাব, তবে সেটা এখন নয়, সময় আসুক। ও চেনে না ওর বাবাকে, আমি স্বার্থসিদ্ধির জন্য ওকেও এই হাতে মেরে ফেলতে পারি। আর তোমাকেও একটা কাজ দিয়েছিলাম, সেটাও ঠিকঠাক করতে পারলে না তুমি। বলেছিলাম হার্দিকের ছায়া হয়ে থাকতে, ও কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে সব খবর নিতে। ঋষি কাচুমাচু হয়ে বলতো, তেমন তো কারোর সাথে মিশতো না হার্দিক, সারাদিন কাজ আর রাত হলেই সুরা নিয়ে বসতো। তবে কয়েকদিন ওর মধ্যে একটা পরিবর্তন চোখে দেখেছিলাম। আর ওই সাংবাদিক সোহিনী সেনের সাথেও একটু বেশি জড়িয়ে পড়েছিল। অমরেশ সেনগুপ্ত আবারও হেসে বললেন, সোহিনী সেনকে জানো? সুহাসের প্রেমিকা। এতদিন ধরে হার্দিককে নিজের জালে ফাঁসানোর চেষ্টা করছিল। তা সে যা পারে করুক, অবশ্য এটা করে আমার ভালোই হয়েছে। হার্দিককে মরতে হবে আর দোষ যাবে সোহিনীর ওপর। খবরের শিরোনামে বেরোবে, প্রেমিকের মৃত্যুর প্রতিশোধ নিতে খুন হলেন অমরেশ সেনগুপ্তর ছোট্ট ছেলে। আমি না হয় একটু চোখের জল সবার সামনে ফেলবো, যতই হোক অভিনেতা হার্দিক সেনগুপ্তের বাবা যে আমি। কথাটা বলেই হো হো করে হেসে উঠল। ছ মাস পার হয়েছে, সবার মনে হার্দিক জায়গা করে নিয়েছে। কাজ খুব ভালো মতো এগিয়ে যাচ্ছে। সোহিনী বুঝতে পারছে হার্দিক সুহাসের জায়গাটা নিতে পেরেছে, কিন্তু তার মনে হয়তো একটু একটু করে তার মনেও বরফ গলছে। তাই তো হার্দিকের কথা মতো ওর ছায়া হয়ে সাথে রয়েছে। এই ভালো সময়ের মধ্যে এলেই আবার একটা ভয়ঙ্কর রাত। সোহিনীর কাছে খবর এলো আজ রাতে অমরেশ সেনগুপ্ত এই গ্রামে আসছেন। সোহিনী জানতো তিনি কেন আসছেন। এর আগেও তিনি হার্দিকের ওপর হামলা চালানোর চেষ্টা করেছেন, সেটা এখনও হার্দিক জানে না। তবে এই সত্যের সম্মুখীন এবার হতে হবে হার্দিককে। হার্দিককে ফোনে অমরেশ সেনগুপ্ত ফোন করে বলল, হার্দিক ফোন রিসিভ করতেই, হ্যালো বেটা, কেমন আছো? তোমার মা তোমার জন্য কেঁদে কেঁদে অস্থির হচ্ছেন। আমি গ্রামে গিয়ে সবার কাছে ক্ষমা চাইব, আর তার আগে তুমি এসে একবার মায়ের সাথে দেখা করো।
আপনি সত্যি বলছেন আপনি ক্ষমা চাইবেন সবার কাছে? হ্যাঁ বাবা, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। তোমার আমার এই দূরত্ব আমাকে শেষ করে ফেলেছে। আমি আমার বাকি জমিও গ্রামকে দিয়ে দেবো। তুমি একটা কাজ করো, কাউকে কিছু না বলে গ্রামের বাইরে এসো, আমি গাড়ি পাঠাচ্ছি, তুমি তাতে চলে আসবে। ঠিক আছে বাবা, আমি যাব। সন্ধ্যের দিকে হার্দিক তৈরি হয়ে বেরোনোর সময় সোহিনী পিছন থেকে ডেকে বলল, আমাকে না নিয়ে কোথায় যাচ্ছেন? খুব তো বলেছিলেন ছায়া হয়ে থাকবে, তোমাকে ছেড়ে কোথাও যাব না, আর এখন একা একাই চলে যাচ্ছে। হার্দিক বলল, তুমি যাবে আমার সাথে? সোহিনী বলল, হুম, যাবো তো। সোহিনী আগেই গ্রামের ছেলেদের সবটা জানিয়ে রেখেছিল, তার আগে থেকেই প্রস্তুত হয়ে আছে। সোহিনী আজ নিজেই হার্দিকের হাতটা ধরল। হাঁটতে হাঁটতে হার্দিক তাকালো সোহিনীর দিকে, কিন্তু মুখে কিছু বলল না। হয়তো কিছু কিছু মুহূর্ত কোনো কথা না বলে উপভোগ করতে হয়। এতদিন পরে হলেও তো সোহিনীর মনে জায়গা করতে পেরেছে হার্দিক। গ্রাম থেকে বেরিয়ে গেছে দুজনে। অমরেশ সেনগুপ্তের পাঠানো গাড়ি কাছে আসতে অমরেশ সেনগুপ্ত গাড়ি থেকে বেরোলেন। হাসতে হাসতে বলল, দুজনেই এসেছো দেখছি, কাজটা তাহলে আরও সহজ হলো আমার কাছে। সুহাসের মৃত্যু নিজের চোখে দেখনি সোহিনী সেন, কিন্তু হার্দিকের মৃত্যুটা নিজের চোখে দেখতে পারবে। হার্দিক ভীষণ অবাক হয়ে বলল, কি বলছেন আপনি? হঠাৎ করে অমরেশ সেনগুপ্ত পিস্তলটা বের করে হার্দিকের দিকে তাক করলেন, কিন্তু হার্দিককে সরিয়ে সোহিনীর সামনে দাঁড়িয়ে গেল। গুলিটা লাগলো সোহিনীর পেটে। গ্রামের ছেলেরা আগে থেকেই প্রস্তুত ছিল, কিন্তু হঠাৎ এমন হয়ে যাবে বুঝতে পারেনি। তবে তারা জীবনে ভয় না করে তেড়ে গেল অমরেশ সেনগুপ্তের কাছে, ধরে ফেলল তাকে। সোহিনী হার্দিকের কোলে লুটিয়ে পড়ল। হার্দিক কথা বলতে পারল না, শুধু দু হাতে আগলে নিল তাকে। সোহিনী বলল, খলনায়িকাদের গল্পের শেষে মরতে হয়, তবে আমি বেঁচে থাকবো আপনার মধ্যে। আমি শেষ নিঃশ্বাস অবধি কথা রেখেছি, আপনার ছায়া হয়ে থেকেছি, এবার আপনি কথা রাখবেন। শেষবার কিছু চাইবো আমি? হার্দিক কাঁদতে কাঁদতে ঘাড় নাড়ল। সোহিনীর সারা রক শরীরের রক্ত ভেসে যাচ্ছে, তাও সব কষ্টকে উপেক্ষা করে বলল, কোনো দয়াতে নয়, কোনো এক অধিকার আমাকে জড়িয়ে ধরবেন? হার্দিক বুকে জড়িয়ে ধরে নিল সোহিনীকে, তারপর চিৎকার করে উঠল। দশ বছর পর একজন সাংবাদিকের সাথে কথোপকথনে। আচ্ছা হার্দিক সেনগুপ্ত, আপনি এমন একটা গ্ল্যামার দুনিয়ার জগৎ ছেড়ে এখানে রয়ে গেলেন কেন? আপনি তো শহরে বসে এখানকার কাজ দেখাশোনা করতে পারতেন। প্রথমেই বলি, আমার নাম হৃদয় সেনগুপ্ত, এই গ্রামেই আমার বাড়ি, এখানেই আমার নিজের মানুষরা আছেন, আমার ভালোবাসা আছে, এটাই এখন আমার জগৎ। আপনার ভালোবাসার মানুষটির নাম কি আমরা জানতে পারি?
সে আমার হৃদয়ে থাকুক, যদিও সে কোনোদিনও বদনামে ভয় পায়নি, তাও তার নামটা গোপনেই থাকুক। আচ্ছা, আপনার এই পরিবর্তন কি তার জন্য? হুম, সে আমার জীবনে পথ দেখিয়েছে, আমার খলনায়িকা, আমার ভালোবাসা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বড় ধারাবাহিক গল্প আগামীকাল থেকে আসছে, ততক্ষণ পাশে থেকো।